জুলাই আগস্ট জুড়ে হওয়া হত্যাযজ্ঞে শেখ হাসিনার বিচার নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। যে কেউ এই বিচার পর্যবেক্ষণে ট্রাইব্যুনালে আসতে পারেন, একথা জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল। চ্যানেল 24কে দেওয়া সাক্ষাৎকারে তিনি আরও বলেন, খায়রুল হকের জামিন শুনানি ঘিরে যা ঘটেছে তা অপ্রত্যাশিত। মাসুদুর রহমানের রিপোর্ট।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাই হত্যাযজ্ঞে শেখ হাসিনার বিচার চলছে জোরে সোরেই। ইতোমধ্যেই হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ হয়েছে ৫ জনের। জুলাই আগস্টের হত্যাযজ্ঞের বিচার কতটুকু স্বচ্ছ হচ্ছে এ নিয়ে চ্যানেল 24কে রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা বললেন, জাতীয় আন্তর্জাতিকভাবে এ বিচার নিয়ে আগ্রহ আছে। এখানে ন্যায় বিচার হবে কিনা এমন প্রশ্ন কিংবা শঙ্কা পুরোপুরি ভিত্তিহীন। যে কেউ আসতে পারেন মামলার বিচার পর্যবেক্ষণে।
জাতীয় এবং আন্তর্জাতিকভাবে এই বিচার নিয়ে অনেকের আগ্রহ আছে। সে আগ্রহের কারণ এখানে ন্যায় বিচার হবে কি হবে না, এই একটা মিথ তৈরি করা হয়েছে। এই মিথ তৈরি করছেন যারা ফ্যাসিস্টদের পক্ষ অবলম্বন করছেন। আমাদের জায়গা থেকে সুস্পষ্ট বার্তা, ন্যায় বিচার নিয়ে আমাদের কোনো কম্প্রোমাইজ নাই বলেই এই বিচার প্রক্রিয়ায় যা যা ঘটছে তা আমরা টেলিভিশনে কিন্তু দেখিয়ে যাচ্ছি। সুতরাং এই অপরাধের বিচার প্রক্রিয়ায় ন্যায় বিচার ব্যাহত হতে পারে বা ন্যায় বিচার প্রশ্নবিদ্ধ হতে পারে, এরকম কোনো পরিস্থিতি আমরা রাখতে চাই না। এটা শেখ হাসিনা ইস্যু না, ইস্যুটা হলো অপরাধ। আবারও বলছি, ইস্যুটা হলো জুলাই গণ অভ্যুত্থানের সময় এতগুলো মানুষের জীবন কেড়ে নেওয়া হয়েছে পাখির মতো গুলি করে। এই রাষ্ট্র তাদের প্রতিও ন্যায় বিচার করতে দায়বদ্ধ এবং বদ্ধপরিকর।
গেল সপ্তাহে খায়রুল হকের জামিন শুনানি ঘিরে যে অপ্রীতিকর ঘটনা ঘটেছে তা প্রত্যাশিত নয় বলে মন্তব্য করেন অ্যাটর্নি জেনারেল। বলেন, এমন ঘটনার যেন পুনরাবৃত্তি না ঘটে সেদিকে খেয়াল রাখবেন।
ওনারা সময় চেয়েছেন, এই সময় চাওয়াটা কিন্তু আমাদের জুডিশিয়াল নর্মসের পার্ট, নাথিং নিউ। সেইটাতে ওনারা যেভাবে রিয়াক্ট করেছেন সেই রিয়াকশনটা আনডিজায়ারেবল। এটা জুডিশিয়াল নর্মসের মধ্যে, প্র্যাকটিসের নর্মসের বাইরে। তারপর একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে শুনেছি আমি। চেষ্টা করব আগামী দিন শুনানির সময় এ ধরনের কোনো পরিস্থিতি যাতে উদ্ভব না হয় সেটা।
বজায় রাখার। দ্বিতীয়ত হলো, খায়রুল হকের যে পিটিশন ওনার লয়াররা নিয়ে এসেছেন, আইনসঙ্গতভাবে আমি মনে করি যতটুকু আমার বিদ্যা বুদ্ধি আছে, এই ধরনের পিটিশন মিসকনসিপ্ট।
এক বছর দায়িত্বে থাকার সফলতা ব্যর্থতার চেয়ে নিজের কাজ করে যাওয়াটাকেই প্রাধান্য দিলেন মোহাম্মদ আসাদুজ্জামান।
আপনার হাইকোর্ট রুলস বলছে রাজনৈতিক দল করবেন না, ওই জায়গাটা ফেরত আনার দরকার। আমার শ্রম মেধা দিয়ে আমি ঢেলে দেওয়ার চেষ্টা করেছি।
Masudur Rahman, Channel 24, Dhaka.
সফলতা।